যুগপথ আন্দোলনে যাচ্ছে জামায়াত ইসলামীর সাথে আরও কিছু ইসলামী রাজনৈতিক দল জামায় চেষ্টা করেছিল সম্ভবত এর বাইরে আরো কিছু দলকে তাদের সাথে রেখে যুগপথে অংশিদার করা যেগুলো ইসলামী রাজনৈতিক দল নয় সেই চেষ্টা আপাত দৃষ্টিতে ব্যর্থ হয়েছে যেটা জামাতের একটা বড় ব্যর্থতা কেন ব্যর্থতা আমি সেই জায়গায় আসব এখনো আসলে ঢালাভাবে বলে ফেলার কিছু হয়নি কারণ সামনে আরও বহু সময় আছে এই দলগুলো তাদের সাথে যেতেও পায় কিন্তু প্রশ্নটা আগে করে রাখতে চাই যে প্রশ্নে জবাব খুঁজব জামায়াত ইসলামী এই আন্দোলন কেন করছে কার বিরুদ্ধে করছে এবং এর মাধ্যমে কি অর্জন করতে চায় তার চাই জরুরি প্রশ্ন এই মুহূর্তে এভাবে মাঠে নামা ভবিষ্যতে বাংলাদেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যেতে পারে কিনা এ প্রশ্নগুলো জবাব খোঁজার চেষ্টা করব শুরুতে যে কথাটা বলছিলাম আরও তিনটা দল তাদের সাথে যাবে বলে পত্রিকায় নিউজ এসেছিল তিনটা দল হচ্ছে এম পার্টি এনসিপি এবং গণ অধিকার পরিষদ শেষ পর্যন্ত তারা কেউ আর গেছেন তারা কেউ যে তার কর্মসূচি ঘোষণা করেন এক একজন একে কারণ দেখিয়ে কিন্তু কিন্তু এটা জামাতের জন্য একটা বড় ধাক্কা হয়ে আসবে কারণ বাংলাদেশের শুধুমাত্র ইসলামী দলগুলোর মোর্চা হচ্ছে তার বাইরে ইসলামী রাজনীতি করেন না এই রকম তিনটি যে তিনটা দল গেল না শেষ পর্যন্ত তারা মোটা দাগে মধ্যপন্থী বা মধ্য ডান এই ধরনের দল তারা যদি যেত তাহলে এই জোটটা যে শুধুমাত্র ইসলামী রাজনৈতিক দলগুলোর জোট বা মোর্চা সেই জিনিসটা হতো না এখন সেটা হয়েছে এটা প্রবলেম হলো অন্য দলগুলো আসলে যে এটা ইসলামী চরিত্রটা নষ্ট হতো তা না ওটা থাকত কিন্তু এই যে বাংলাদেশে শুধুমাত্র ইসলামী দলগর একটা মোর্চা হচ্ছে তারা বিএনপির বিরুদ্ধে দাঁড়াচ্ছে সেটা ভবিষ্যতে পোলারাইজেশনে একটা ভূমিকা রাখতে পারে এবং এটা টু সাম এক্সটেন্ট বিএনপির পার্স করতে পারে সেটা আরেকদিন আলোচনা পাঁচটা ইসলামী দল যদি নির্বাচনে জোট না কিন্তু আমি মনে করি তাদের একত্র হয় এবং কর্মসূচি যুগপথ ঘোষণার মাধ্যমে এক ধরনের ইঙ্গিত আছে তারা সেরকম রকম করতে চাইতে পারেন যাই হোক জামায়াত ইসলামী পাঁচ দফা কর্মসূচি ঘোষণা করেছে এর মধ্যে হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারি নির্বাচন করতে হবে জাতীয় নির্বাচন উভয় কক্ষে পিয়ার পদ্ধতি চালু করতে হবে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সবার জন্য লেভেলকে ফিল্ম নিশ্চিত করতে হবে ফ্যাসিজ সরকারের সব জুলুম নির্যাতন গণহত্যা দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে এবং সৈরাচারের দোসর জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা পাঁচশো দাবের মধ্যে প্রাথমিকভাবে আন্দোলন হয় সবসময় সরকারের বিরুদ্ধে বা সরকারকে চাপে ফেলার জন্য কিন্তু ধরুন জাতীয় পার্টি নিষিদ্ধ করা নিয়ে সরকারকে চাপ দেওয়া যেতে পারে কারণ সরকার আওয়ামী লীগকে যেভাবে করেছে জাতীয় পার্টি এবং চৌদ্দ দলকে বিচারের আওতায় দিল এবং এক্সিকিউটিভ অর্ডারে সন্ত্রাস দমন আইনে যেটা আমলিকে করেছে তার কর্মকাণ্ড বা কার্যাবলী নিষিদ্ধ করতে পারে বিচার শেষ হওয়া পর্যন্ত এটা সরকারের হাতে আছে লেভেল পেইং ফিল্ডও সরকারের হাতে সেটা তারা করতে চাইতে পারেন বিচার ইত্যাদি ইত্যাদি এগুলো সরকারের হাতে প্রশ্ন হচ্ছে এগুলো সরকারকে চাপ দেওয়া কি জরুরি বা লেভেল প্লেইং ফিল্ডের জন্য কর্মসূচি ঘোষণা করতে হবে আসলে লিখতে হয় তাই এর মধ্যে দুটো আছে যেগুলো আসলে সরকারের কাছেই কোন দাবি হতে পারে না সেই অর্থে জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন আর একটা হচ্ছে পিয়ার পদ্ধতিতে সব নির্বাচন আয়োজন করা মানে কেন বলছি এগুলোর জন্য আসলে যে দল বিএনপি আমরা যদি সরাসরি এই মুহূর্তে জামায়াতের কম্পিটিশন হচ্ছে বিএনপির সাথে বিএনপি এবং তার সাথে অ্যালাইন্ড অনেকগুলো দল জামায়াতের মতো করে চিন্তা করছে না সুতরাং এটা চাইলেই সরকারকে চাপ দিলে সরকার বিএনপি রাজি না হলেও পিআর পদ্ধতিতে লোয়ার হাউসে ইলেকশন করে যাবে এটা বিএনপি বাদ দিয়ে করা সরকারের পক্ষে একেবারে ইম্পসিবল এট সেম টাইম জুলাই সনদ কতটুকু বাস্তবায়ন হবে কিভাবে বাস্তবায়ন হবে এখানে অত্যন্ত মেজর মত পার্থক্য আছে সেই মত পার্থক্য বিএনপি কে সাথে না রেখে আসলে সুরাহা করা যাবে বলে আমি মনে করি না সুতরাং এ দুটো দাবিও যুক্ত করা আমার কাছে অনুভূতি লেগেছে যদিও ঠিক অদ্ভুত না আমরা যদি এগুলো ব্যাখ্যা আমি অন্তত যেটা মনে করছি সেটা হয়ে থাকে যাই হোক আসলে সরকারের কাছে জামায়াতের মূল দাবি বাকিগুলো আসলে এমনি দাবি করা যায় মূল দাবি আসলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা কেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে বহুবার বলেছি নতুন করে বলার কিছু নেই জামায়াত এই কাজটা আসলে চালিয়ে যাবে তার সাথে অন্য দলগুলো যে তিনটা দল ইভেন বাইরে আছে এই যুগপথ আন্দোলনে যায়নি তারাও জাতীয় পার্টি নিষিদ্ধ করার ক্ষেত্রে যদি আরো মেজর আন্দোলন দানা বাঁধে সে আন্দোলন দানা বাঁধবে এটা মোটামুটি ভাবে বলা যায় সেটা তা থাকবে কারণ এটা একটা গুরুত্বপূর্ণ একদম গুরুত্বপূর্ণ একটা খেলার একটা ক্ষতি হয়ে দাঁড়িয়েছে জাতীয় পার্টিকে রাখা জামায়াতের জন্য অত্যন্ত রাজনৈতিকভাবে অসুবিধাজনক আর জাতীয় পার্টি না থাকাটা বিএনপির জন্য রাজনৈতিকভাবে অসুবিধাজনক যাই হোক এখন জামায়াত আসলে সরকারকেই ইয়ে করার জন্যই কি প্রদর্শন জামা কি কি করছে ঢাকায় সমাবেশ এবং বিক্ষোভ করছে বিভাগীয় শহরে করছে জেলা এবং উপজেলায় করছে মানে তারা বেশ আমরা কথ্য ভাষায় বলি যে শোডাউন রাখছে সে শোডাউন করছে শোডাউন করে কাকে দেখাচ্ছেন কি দেখাচ্ছেন কেন দেখাচ্ছেন দীর্ঘদিন থেকে বলছি যেমন বিএনপির ওপরে চাপ দিতে চায় কারণ এতগুলো দাবি সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে পিয়ার আমি ব্যক্তিগতভাবে মনে করি রং লোয়ার হাউসে পেয়ার পিয়ার জামাত আসলে বার্গেনিং চিফ হিসাবে রাখছে যেটা করি আমরা যখন বার্গেন করি আপনি তখন আমরা অনেকগুলো রাখি এর মধ্যে একটা দুটো বলার চেষ্টা করি আমি ছাড় দিলাম তুমি এ বাতিলাম এসব কৌশলের অংশ নিজেও লোয়ার হাউস পেয়ার এবার আসলে খুব বেশি মিন করছে তারা কিন্তু এটা বলার মাধ্যমে তারা আসলে চাপ তৈরি করতে চাইছে বিএনপির ওপরই তার কাছে আরো কিছু চাইতে পারে এবং সবচেয়ে বড় কথা যে বারবার বলছি যে নির্বাচনে যাবনা ধরনের আওয়াজ তুলে বিএনপি নার্ভাস করে দেওয়ার চেষ্টা প্রোভাইডেড জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা গেল সেটা যদি করা যায় তাহলে নার্ভাস করে দেওয়া যাবে বিএনপির কাছ থেকে তারা অনেক রকম আলাপ আলোচনা আছে যেটা যদি শেষ পর্যন্ত ঘটে তাহলে এটা একদম আমির আমি নির্বাচন হয়ে দাঁড়াবে বিএনপি ছেড়ে ছেড়ে সবাইকে পার্লামেন্টে নিবে একটা পার্টিসিপেটরে সপ্তাহে বিএনপি নিবে বলছিল সেই ভাবে পার্লামেন্টে নেয়া এটা যদি হয় এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় এটা কোনোভাবেই আসলে একসেপ্টেবল কিছু না কোন দল রাজনীতিতে যতটা সিটি পাক না কেন তার রাজনীতি নষ্ট হয়ে যায় না তার রাজনীতি তার করে যাওয়া উচিত এবং আগামী সরকার যদি করে নিচ্ছে বিএনপিও হয়ে থাকে তার অনেক রকম সংকট থাকবে সে অনেক রকম মিসম্যানেজ করবে বিভিন্ন জায়গায় গভর্নেন্সের প্রবলেম হবে করাপশন করাপ দলের লোকজন বিভিন্ন জায়গায় নানা রকম অনিয়মের সাথে জড়াবে সেগুলো নিয়ে রাজনীতি করে ভবিষ্যতে ভালো করতেই পারেন তারা অবশ্য একটা কথা বলাই যায় তারা আবার নির্বাচনে যেভাবে তাদের বডি ল্যাঙ্গুয়েজ তারা এত ভালো করেছে বিএনপি এত খারাপ তারা ডাকসু ডাকসুতে ভালো করেছেন দেশের সচেতন স্টুডেন্ট ভোটারাই ভোটার এই জামায়াতকে ভোট দিয়ে দেয় তা নাচন কিন্তু ভালো করতে ফেলতে পারার কথা ছিল কিন্তু তারা আসলে মনে হয় না এই ব্যাপারে কনফিডেন্ট আছেন সুতরাং বিএনপি চাপ দিতে চান একই সাথে সেটা যদি নাও হয় একটা ইসলামী দলগুলোর যদি জোট কম্বাইন্ড হয় আমি আলাদাভাবে কথা বলব আমি মনে করি না আসলে ইসলামী দলগুলো জোট কম্বাইন্ডলি হতে পারে এবং হলেও যে সেটা অনেক বড় ইম্প্যাক্ট ফেলবে সেটা না হওয়ার সম্ভাবনা আছে যাই হোক এই কর্মসূচিগুলোর মাধ্যমে তারা সেটাও সামনে নিয়ে আসতে চাইতে পারেন এবং বিএনপির বিরুদ্ধে যদি একটা বড় জোট তারা তৈরি করতে পারেন দেখাতে পারেন সাথে যে তিন দল ফর দ্য টাইম নেই তাদেরকেও যদি একত্র করা যায় নির্বাচনী জোট হিসেবে আসতে যাবেন কিনা সেটাও দীর্ঘ আলোচনার যে ইসলামী দলগুলো আছে এই মুহূর্তে তারাও সব থাকবেন কিনা যে কারো সাথেই বিআরপি নেগোসিয়েশন হতে পারে আন্ডারস্ট্যান্ডিং হতে পারে মানে যারা মাঠে আছেন তাদের প্রত্যেকেই জামায়াতের পাবার সম্ভাবনা কম অন্যদের যথেষ্টই আছে সুতরাং বিএনপি এরকম কিছু করলে সেগুলো নাও হতে পারে কিন্তু আমরা যদি হয়েও যায়। তাহলে একটা সবাই মিলে মোর্চা করে তারা বিএনপির বিরুদ্ধে নির্বাচন করবেন এই মেসেজটাও মানুষের সামনে আস্তে আস্তে আনার চেষ্টা হয়তো বা করছেন তারা সেটাও করতে পারে কিন্তু সবচেয়ে জরুরি বাংলাদেশে এই মুহূর্তে আমাদের তো ঐক্যমত্যা কমিশনের আলোচনাও শেষ হয় ঐক্যমত্যা কমিশনের সময় বাড়ানো হয়েছে এখনও আলোচনা শেষ হয়নি কিন্তু মাঠে শক্তি প্রদর্শনের মাধ্যমে সেই আলোচনার ফলাফল বা সরকার কি করবে সেটাকে চাপ দিয়ে এক ধরনের ম্যানিপুলেট করার চেষ্টা এটা আমার কাছে কোন অব্দি বেচনায় পজিটিভ কোনো যখন হতে থাকবে আমরা আস্তে আস্তে টেনশনের দিকে যাচ্ছি এখানে বিএনপি মাঠে আছে কোন কোনো জায়গায় বিএনপি না কোনো কেউ স্যাপেটাইজ করতে পারে এরকম নানান পরিস্থিতি হতে পারে এবং সেটা অনাবশ্যক একটা কেউ সেই মুহূর্তে মাঠে তৈরি করলেও করতে পারে আমরা উচিত ছিল সতর্ক থাকা এবং এই ধরনের কর্মসূচি না হওয়াই ভালো ছিল এখন সমস্যা যেটা দাঁড়ায় সামনে নির্বাচন আছে জামায়াত ইসলামী যখন এই ধরনের কর্মসূচি পালন করছে বিএনপিরও মাঠে শক্তি দেখানোর আসলে প্রয়োজন হবে বা তারা সেভাবে ফিল করতে পারেন তারা আবার মাঠে নামলেন এই যে পাল্টা পাল্টে নামা মাঠে পড়ছি আমরা শক্তি প্রদর্শনের জন্য দাবি দেওয়া অর্জনের জন্য যতই ফেব্রুয়ারিতে তার নির্বাচনের কথা বলুক এক ধরনের নির্বাচন ফেব্রুয়ারিতে নাও হতে পারে প্রভাব যখন তৈরি হবে তখন বিএনপি ইলেকশন হওয়া দরকার আছে হতেই হবে বলে মাঠে নেমে যাওয়া তার শক্তি প্রদর্শন করা

দেশে এক ধরনের নৈরাজ্য তৈরি করার প্রভাবে করছে। এবং কেনা জানে বহুবার বলা হয়েছে কোথাও না কোথাও কোন না কোনো ক্ষেত্রে কিছুটাও যদি সংঘাতের পরিস্থিতি তৈরি হয় বিবাদমান দলগুলোর মধ্যে মানে যারা শেখ হাসিনার বিপক্ষে আছেন তার মধ্যে অনিবার্যভাবেই আওয়ামী লীগ ঢুকে যাবে তাদের টাকা ঢুকে যাবে ভারতের গোয়েন্দা সংস্থা ঢুকে যাবে সুতরাং এই ব্যাপারগুলোর এ ধরনের কর্মসূচিগুলো খুবই জরুরি না হলে আসলে সতর্কভাবে করা উচিত কারণ শুধু ঢাকায় একটা করে জেলা পর্যন্ত ছড়িয়ে পড়ছে এই ব্যাপারে আসলে আমার কাছে মনে হয় সতর্ক থাকা উচিত ছিল এবং আবারও বলছি যতটা সম্ভব আলোচনার মাধ্যমে মাঠে এই কাজগুলো যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো ছিল কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জামায়ত এবং আরফ একটা ইসলামিক দল এর মধ্যে ইসলামী আন্দোলন আছে খেলাফত মন্ত্রী সে সম্বন্ধে দুটো ভাগ আছে তারা আছেন নেজাম ইসলামী আছেন তারা এই কাজটা করলেন ফাইনালি যেটা বলতে চাই অন্তত এটা ওই দিক পর্যন্ত না যে নির্বাচন পিছিয়ে যেতে হবে নির্বাচন বান্জাল করতে হবে সেটা যদি চাপ প্রয়োগের মাধ্যমে খানিকটা লেভারেজ বিএনপির কাছ থেকে পাওয়ার চেষ্টাও হয়ে থাকে সরকারের কাছ থেকেও পাওয়ার চেষ্টা হয়ে থাকে পর্যন্ত হয়তো আমরা ছাড় দেব বেশি কিছু যাতে কোনোভাবে না হয় না হলে এটা আমাদের জন্য ডিজাস্টার তৈরি করবে